সাইয়্যিদিনা গাউসিল আযম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আল জিলানী আলাইহি সালাতু ওয়াসসালাম ইলা ইয়াউমিল কিয়াম। সম্মানিত আমার পীর ভাইরা, আজকে শুক্রবার দিন আমি আপনাদের সামনে অতি সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ। একদিন শুক্রবার দিন, কোনো এক শুক্রবার দিন হুজুরে গাউসুল আজম, হুজুরে গাউসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী তিনি তানার বাবা আবু সালে, তানার বাবা গাউসুল আজমের পিতা হযরত সৈয়দ আবু সালে মোসা জঙ্গি, তিনি জিলান শহরের কোন এক মসজিদে নামাজ পড়াইতেন। শুক্রবার দিন গাউসুল আজম হুজুরে গাউসে পাক তিনি জিদ ধরলেন তার বাবার সাথে জুমার নামাজ কায়েম করতে যাবেন, তার বাবার সাথে জুমার নামাজ পড়তে যাবেন। তিনি তখন বয়সে ছোট। হুজুরে গাউসে পাকের আমি যে অলৌকিক ঘটনা বা কারামত পাকখানা বলবো, অনেক অনেক মোল্লা মৌলবী এগুলা জানে, অনেক মোল্লা মৌলবী এটা জানে। উনি অনেক ছোট বয়সেই ওনার দ্বারা কারামত প্রকাশ পাইছে এবং উনি ছোট বয়স তো আছেই, তিনি তারা মাতৃ গর্ভ থেকে, মায়ের গর্ভ থেকে কারামত বা অলৌকিক ঘটনা প্রকাশ করছেন। বলুন না সুবহানাল্লাহ। তিনি তেনার মায়ের এই গর্ভ থেকেই তিনি অলৌকিক ঘটনা বা কারামত প্রকাশ করছেন, যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না এগুলা। হুজুরে গাউসে পাক যখন তানার মায়ের পেটের ভিতরে রয়েছে, এখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ আর না, দুনিয়াতে আসেনি নাই। এক ভিক্ষুক আসে তানাদের বাড়িতে, ভিক্ষুক এসে ওই বাড়িতে শুধু হুজুরে গাউসুল আজমের আম্মাজান উম্মুল খায়ের ফাতেমা তিনি একাই বাড়িতে ছিলেন। উম্মুল খায়ের ফাতেমা তিনি একাই বাড়িতে ছিলেন। তখন একাই বাড়িতে ছিলেন, ওই হুজুরে গাউসুল আজম তার মায়ের পেটের ভিতরে আছেন। বলেন সুবহানাল্লাহ। এক ভিক্ষুক এসে জিজ্ঞাসা করতেছেন, কেউ কি বাড়ি আছেন? আমি ভিক্ষুক আসি, আমাকে কোনো ভিক্ষা দেন, আমাকে কোনো কিছু, ভিক্ষুকরা যেভাবে চায় আর কি, আল্লাহর হস্তে বা আমাকে কোনো কিছু ভিক্ষা দেন, এরকম চায় না? ওই ভিক্ষুক এসে একবার বলল, কোনো সারা শব্দ নাই বাড়ি থেকে। দুইবার বলল আমাকে কোনো কিছু ভিক্ষা দেন, কোনো সারা শব্দ নাই। তৃতীয়বার যখন বলল এভাবে কোনো সারা শব্দ নাই। যখন ভিক্ষুক চলে যাচ্ছে, ভিতর থেকে মহিলা কণ্ঠে একটা আওয়াজ আসলো, ঠিক আছে আপনি ভিক্ষুক, আপনি দাঁড়ান, আপনাকে কোনো কিছু দিচ্ছি। ঘরের ভিতর থেকে গাউসুল আজম মাহবুবে সুবহানি মাশুকে ইয়াজদানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আম্মাজান, তিনি ঘরের ভিতর থেকে ওই ভিক্ষুককে, মানে পর্দার ভিতর থেকে কোনো একটা কিছু দিলেন ওই ভিক্ষুককে দেওয়ার জন্য। ভিক্ষুক চিন্তা করলেন ভিতরে শয়তানি মতলব ঢুকে গেছে, যেহেতু আমি তিনবার করে বলেছি কোনো বাড়িতে কোনো লোক নাই, সারা শব্দ নাই, বোঝা গেছে মহিলা একা, শয়তানি ঢুকছে কিনা, হ্যাঁ, কুমন্ত্রণা চলে আইছে ওই ভিক্ষুকের ভিতরে। যখন ভিক্ষুকের ভিতরে কুমন্ত্রণা চলে এসে ভিতর থেকে হুজুরে গাউসুল আজমের আম্মাজান ওই ভিক্ষুককে কোনো একটা কিছু দিলেন, ভিক্ষা দিলেন। ভিক্ষা নেওয়ার পরে ওই ভিক্ষুকের কুমন্ত্রণা শয়তান ওয়াসওয়াসা প্রদান করতেছে, কুমন্ত্রণার ভিতরে ঢুকে গেছে। হুজুরে গাউসুল আজমের আম্মাজানের হুজরা শরীফের ভিতরে ঢুকে গেছে ওই ভিক্ষুক। চিন্তা করে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর ছিলেন, তাদের চেহারা এই দুনিয়ার জমিনের সূর্য কখনো দেখতে পারে নাই, কিন্তু কারবালার ময়দানে দেখছে। দেখছে কিনা? কারবালার ময়দানে দুনিয়ার সূর্য এই আকাশ আকাশের ভিতরে তো তারা কখনো পর্দাবিহীন থাকেন নাই। আমি ওদিকে যাব না, এদিকে কথা বলতেছি। ওই ভিক্ষুক কুমন্ত্রণের ভিতরে ঢুকে গেছে, হুজুরা শরীরের ভিতরে ঢুকে গেছে। গাউসুল আজম তখন ওই মায়ের পেটের ভিতরে রয়েছেন। ওই ভিক্ষুকের মনের ভিতরে শয়তানি ভাব ধরছে আর কি, মহিলা একা শয়তানি ভাব ধরছে। যখন আগায় গেছে, হুজুরে গাউসুল আজম পেটের ভিতর থেকে দেখতেছে একজন ভিক্ষুক আসছে, আমার মায়ের দিকে এগিয়ে আসতেছে।
উম্মুল খায়ের ফাতেমা আল্লাহ বলে ডাক দিয়েছেন। ওই সময় ওই গাউসুল আজমের পেটের ভিতর থেকে বাঘ রূপ ধারণ করে ওই ভিক্ষুকে দৌড়ানি দিছে, এমন দৌড়ানি দিছে ভিক্ষুক দৌড় পারতে পারতে চলে গেছে। হুজুরে গাউসুল আজম ওই ভিক্ষুকের গাড় পার করে ওইখানে জান কবজ করে ফেললেন। বলেন সুবহানাল্লাহ। ভিক্ষুকের ভিক্ষুকে জান শেষ, খতম করে ফেলছে। দেখেন হুজুরে গাউসুল আজম মায়ের পেটে থেকেই তার এত কারামত্মক অলৌকিক ঘটনা দেখাচ্ছে। মায়ের উদরের ভিতরে সে এখন দুনিয়া জাহিরি হন নাই, ইজহার হন নাই, প্রকাশ হন নাই। তিনি এখনো এখনো হুজুরে গাউসুল আজম প্রকাশ হন নাই। প্রকাশ হয়েছে দুনিয়াতে এখন আছে, দুনিয়াতে আসেন নাই। ইজহার বলে প্রকাশ হন নাই, তিনি এখন জাহির প্রকাশ করে জাহির হন নাই। তিনি তেনার মায়ের তিনি তেনার মায়ের জন্য তিনি তেনার মায়ের জন্য তেনার মায়ের উদর থেকে বের হয়ে আসেন বাঘের রূপ ধারণ করে। বলেন সুবহানাল্লাহ। বাঘের রূপ ধারণ করে বের হয়ে আসলেন, ওই ভিক্ষুককে এমন দৌড়ানি দিলেন, এমন দৌড়ে দৌড় বাঘ রূপে তাকে হত্যা করে ফেললেন। ওই ভিক্ষুক ওখানেই মারা গেল। দেখেন হুজুরে গাউসে পাকের ক্ষমতা, হুজুরে গাউসুল আজম দস্তগীর এমন ক্ষমতা ধরছিল, মায়ের তিনি মাতৃ গর্ভ থেকে একজন বিশ্ব বিশ্ববিখ্যাত বিশেষ আল্লাহর ওলি হয়েছিলেন। এমন আল্লাহর ওলি যে মায়ের গর্ভ থেকে যে এত বড় অলিত্ব প্রকাশের কারামত দেখাইতে পারে, তিনি সাধারণ কোন ওলি হতে পারে? সাধারণ সাধারণ কোন ওলি না। সে সেই হুজুরে গাউসুল আজমের আব্বা হুজুর হযরত আবু সালেহ মুসা জঙ্গি জিলানের কোন একটা মসজিদে তিনি জুমার নামাজ পড়াতে যাচ্ছেন, হুজুরে গাউস পাক পিছনে পিছনে যাচ্ছে। তাহলে বলতেছে, আব্বা আমি আপনার সাথে মসজিদে নামাজ পড়তে যাবো, জুমার নামাজ। তিনি তখন বয়সে ছোট, ছোট বাচ্চাদের তো অনেকেই মনে করে অবহেলা করে, মনে করে তুই পিছনে যাও পিছনে যাও। হয় কিনা আমাদের? হয় কিনা আমাদের মসজিদে হয় না? বাচ্চাদেরকে পিছনে দিয়ে দেই, আমরা বড়রা সামনে আসি। কার নামাজ কবুল হবে বুঝবেন কি করে? কার নামাজ কবুল হবে আপনি বুঝবেন কি করে?
কথা ঠিক।
এদিকে হুজুরে গাউসুল আজম ওই ছোট হিসেবে সব পিছনের যাইতে যাইতে তার আব্বা হুজুর তো মেম্বার শরীফে মেহরাবের ভিতরে রয়েছে, ওই তিনি আমার পিছনের পিছনে কাতারে গিয়ে দাঁড়িয়েছেন। হুজুরে গাউসুল আজম ছোট বয়স, তিনি পিছনের কাতারে দাঁড়িয়েছেন। পিছনের কাতারে দাঁড়ানোর পরে সকলেই নামাজ পড়তেছেন শিশু অবস্থায়, কিন্তু শিশু বলে তাকে সকলে পিছনে বসালেন। মুসল্লিগণ আপন আপন জুতা মসজিদের বাইরে ছিল। জুতা বাইরে থাকে না, মসজিদের বাইরে থাকে না? আমাদের মসজিদের বাইরে জুতা না?
মসজিদের বাইরে জুতা রেখে নামাজ শুরু করলেন। হুজুরে গাউসুল আজম বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী এই সুযোগে এ সুযোগে বাহিরে এসে জুতাগুলো দুই ভাগ দুই ভাগে সাজিয়ে দিলেন, দুই ভাগে ভাগ করলেন জুতা। যিনি জুতা ভাগ করতে পারেন তার কি ক্ষমতা হতে পারে? এখনো তো আপনার কথা বলি নাই, কি জুতা ভাগ করতেছেন কিসের জন্য না? হুম, তিনি দুই ভাগে ভাগ করলেন, সাজিয়ে দিলেন, দুই ভাগে ভাগ করে জুতা সাজিয়ে দিলেন। নামাজ শেষে মুসল্লিগণ জুতা খোঁজাখুঁজি করতেছেন, জুতা এক জায়গায় তুলছি, এখন আপনি তো জানেন আপনার জুতা কই রেখেছেন, রাখছেন, বোঝেন কিনা? নামাজ শেষে যদি জুতা আপনি না পান হলে আপনার ভিতরে জুতা গেল হট্টগোল সৃষ্টি হয় না, এভাবে হয় কিনা? খোঁজাখুঁজি করতেছিলেন, অবশেষে উক্ত দুটি স্তূপ থেকে জুতা খুঁজে বের করলেন, এক একজন এক এক জায়গাতে জুতা বের করলেন এবং শিশু আব্দুল কাদের খামখেয়ালির জন্য মৃদু সমালোচনা আরম্ভ হলো। এই জুতা রাখছে কে খোঁজ নিয়ে জানা গেল হুজুরে গাউসে পাক দুইটা ভাগ করছেন জুতা। উনারা বুঝতে পারলেন যে হুজুরে গাউসে পাক এই মিলে এক ভাগ, এই মিলে এক ভাগ জুতা রাখছেন। অনেকেই সমালোচনা করতেছেন কিসের জন্য জুতা, তিনি জুতা এইখান থেকে এইখানে, মানে একটা সমালোচনা সৃষ্টি হলো আর কি। ওই নামাজ নামাজ শেষে, জুমার নামাজ শেষে একটা আলোচনা হচ্ছে আর কি, মৃদু হালকা পাতলা আলোচনা হচ্ছে আর কি। এই অবস্থা দেখে পিতা সৈয়দ আবু সালেহ মুসাজঙ্গি তিনি হুজুরে গাউ গাউসে পাকের প্রতি রেগে গেলেন। হুজুরে বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসুল আজম দস্তগীর বললেন, আব্বা জান, আমি তো কোনো খারাপ কাজ করি নাই। দেখেন হুজুরে গাউসুল আজম বলতেছেন, আব্বা জান, হে আব্বা হুজুর, আমি তো কোনো খারাপ কাজ করি নাই। এখন খারাপ কাজ করো নাই, অনেকে বলতেছে তুমি জুতা এইখানে রাখছো ওইখানে রাখছো, তারা রাগান্বিত হচ্ছে, খারাপ কাজ করি নাই। আমি দেখছি বেহেশতি এবং দোজখীদের জুতা এক জায়গা মিশে গেছে। দেখেন যে জুতা দেখে বলতে পারে এটা বেহেশতের জুতা, এটা দোজখীর জুতা, এক জায়গায় মিশে গেছে। মিশে যাওয়াতে কি করলেন, বেহেশতীদের জুতা এক জায়গায় করলেন, দোজখীদের জুতা এক জায়গায় করলেন। বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি জুতা দেখে বলতে পারে এই জুতাটা জান্নাতবাসী হবে, এই জুতা ওরা দোজখবাসী হবে, চিন্তা করছে তারা ক্ষমতা কি? হ্যাঁ, যে ব্যক্তি জুতা দেখেই বলতে পারে, হুজুরে গাউসুল আজম দস্তগীর তিনি জুতা দেখেই বলতেছে এই জুতা ওয়ালা হচ্ছে জান্নাতবাসী, বলেন সুবহানাল্লাহ।
এবং তিনি দেখতেছেন যে এই জুতাওয়ালা দোজখবাসী জাহান্নামবাসী হয়ে যাবে। এক জায়গায় রয়েছে, তিনি কি করলেন, দোজখওয়ালাদের এক সাইডে করলেন এবং বেহেশতওয়ালাদের এক সাইডে করে দিলেন। দেখেন হুজুরে গাউসে পাকের, হুজুরে গাউসুল আজমের কত ক্ষমতা ছিল, তিনি জুতা দেখেই বলতেন কোন ব্যক্তি দোজখী হয়, কোন ব্যক্তি বেহেশতি হবে। বলুন সুবহানাল্লাহ। এই ক্ষমতা কি সবার আছে? সবার আছে? তিনি জুতা দেখে বলতে পারে, মানুষ দেখেই তো আমরা চিনি না, আমরা মানুষ দেখে তো এই মানুষের ভিতরে কি আছে চিনি? হ্যাঁ, আমরা মানুষের চেহারা দেখে বলতে পারি না এই এই লোকের অবস্থা কি, আর তিনি জুতা দেখে বলতে পারেন এই জুতা কোন ব্যক্তি পরে এসে, ওই জুতা কোন ব্যক্তি পরে এসে, তিনি দেখে বলতে পারেন। হুজুরে গাউসুল আজম দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত হযরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী জুতা একসাথে আছে, এই যত্ন তাই যত্ন সহকারে বেহেশতীদের জুতা এক এক স্থানে, দোজখীদের জুতা অন্য স্থানে রেখে পৃথক পৃথক করে রেখেছিলেন। এতে আমরা এমন, এতে আমার কি অন্যায় হয়েছে? গাউসে পাক বলতেছে এতে আমার কি অন্যায় হয়েছে? আমি বেহেশতীদের জুতা এক জায়গায় রাখলাম, দোজখীদের জুতা এক জায়গায় রাখলাম, আমার কি অন্যায় হয়েছে এটা? এই কথা যখন শুনলো তখন মানুষের ভিতরে কোনো ই আছে, প্রতিক্রিয়া আছে? হ্যাঁ, আর কোনো প্রতিক্রিয়া আছে? তিনি বলতেছে আমার কি অন্যায় হয়েছে, এই স্তূপ দোজখীদের, এই স্তূপ বেহেশতীদের, এটা রাখার কারণে আমার কি অন্যায় হয়েছে আপনি বলেন। আর কোনো প্রশ্ন আছে? আর কেউ কিছু বলতে পারবে? বলার কোনো ক্ষমতা আছে? হুজুরে গাউসে পাকের এই কথা শুনে সকলে হতভম্ব হয়ে গেলেন। এই শিশু বালকের কি ক্ষমতা, এই শিশু বালকের কি অলৌকিক ঘটনা প্রকাশ করলেন। ছোট বয়সে তিনি মানুষের চেহারা না দেখে বেহেশতীর দোজখীর চেহারা বলে দিতে পারে, এই ব্যক্তি দোজখী হবে, এই ব্যক্তি বেহেশতি হবে, এই ব্যক্তি জান্নাতের অধিকারী হবে, এই ব্যক্তি জাহান্নামের অধিকারী হবে। এক ব্যক্তির যদি চেহারা জুতা দেখে তিনি তার চেহারা মাপকাঠি বলে দিতে পারে, তার কোনো সাধারণ কোন ব্যক্তি না। সকলেই এই কথা শোনার পরে হুজুরে গাউসে পাকের বাহাবা দেওয়া শুরু করলেন, বলেন সুবহানাল্লাহ। সকলেই তো আত্মহারা হয়ে গেল, এ কি? সকলে হুজুরে গাউসে পাকের প্রতি তখন আর কোনো মনক্ষুণ্ণ হলো না, তখন আর তারা কোনো ওই ভিতর থেকে যে গম্ভীর যে ভাবটা প্রকাশ পাচ্ছিল সেটা তাদের ভিতরে কেটে গেল। হুজুরে গাউসে পাক গাউসুল আজম দস্তগীর তানার এত এত কারামত প্রকাশ পেয়েছে যা সাধারণ কোন অলিয়া উলিয়ারাই জানে না, অনেক অলিয়া উলিয়ারাই জানে না হুজুরে গাউসে পাকের কত কারামত প্রকাশ পাইছে।
আর আমরা তো সাধারণ ই হয়েছি, মাওলানা হয়েছি, মুফতি হয়েছি, অনেকেই তো হুজুরে গাউস পাকের কারামতে বিশ্বাস করে না, এভাবে আছে। হ্যাঁ, অনেক আছে এভাবে। বর্তমান জামানার এমন পরিস্থিতি হয়ে পড়ছে, মানব সমাজকে বিভ্রান্তের ভিতরে প্রকার ছেড়ে দিচ্ছে এক শ্রেণীর আলেম ওলামা। হাদিসে কুদসির ভিতরে আসছেন আল্লাহ জালালাহু, তিনি হাদিসে কুদসির ভিতরে বলতেছেন, মান আদালি ওয়ালিয়াউ ফাকাদ আনজানতাহু লিল হারব, আনজানতাহু লিল হারব। এখানে আল্লাহ তাআলা বলতেছেন, যারা আমার ওলিদের সাথে দুশমনি করে, যে ব্যক্তি, কারো কিন্তু কথা বলে নাই, যে কোনো ব্যক্তি হোক, হাদিসে কুদসি সরাসরি আল্লাহ তাআলার হাদিস, আল্লাহ এইখানে জিব্রাইলের মারফত ধরেন নাই। আল্লাহ যে কোরআন পাঠাইছেন আল্লাহ রসুলের কাছে কে মারফত ছিল? কার মাধ্যমে কোরআন আইছে? জিব্রাইল মারফত ছিল না? জিব্রাইল মাধ্যম ছিল। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে কোরআনের একটা আয়াত দিছে, কার কাছে আগে দিছে? জিব্রাইলের কাছে। জিব্রাইল দিছেন কার কাছে? রসুলের কাছে দিছেন না? রসুলের কাছে দিছেন না। কিন্তু হাদিসে কুদসি কোন মারফতই ধরেন নাই আল্লাহ তাআলা, কোন মারফত ছাড়া সরাসরি আল্লাহ রসুলের কাছে দিয়ে দিছে, হে রসুল এটা আপনি বলে দেন। কি বলে দিবেন? মান আদালি ওয়ালিয়া ফাকাদ ফাআনজারতাহু লিল হারব বিল হারব। যে যে ব্যক্তি ওলি আউলি আমার বন্ধুদের সাথে যারা দুশমনি করবে তাদের সাথে আমি নিজে যুদ্ধ ঘোষণা করি। হ্যাঁ, আল্লাহ যদি কোনো ব্যক্তির সাথে যুদ্ধ ঘোষণা করে তার বাঁচার কায়দা আছে? বাঁচার কায়দা আছে? এখন ওলি বিদ্বেষী অনেক আলেম রয়েছে, এমন কায়দা বাজেছে ওলিদের, ওলিদের কথা স্বয়ং আল্লাহ তাআলা কুরআন পাকের ভিতর বর্ণনা করছেন ওলিদের ক্ষমতা সম্পর্কে। ওলি সম্পর্কে আল্লাহ তাআলা স্বয়ং কুরআন পাকের ভিতরে তিনি স্পষ্ট ওলি সম্পর্কে বর্ণনা করে দিয়েছেন। যে কুরআনের ভিতরে আল্লাহ ওলি সম্পর্কে এক নিশ্চয় বর্ণনা করেন, সেই ওলি সম্পর্কে অনেক বিদ্বেষী আলেম রয়েছে এই সমাজের ভিতরে, বর্তমান সমাজের ভিতরে। কিন্তু তার পিছনে আমরা কি নামাজ পড়ি? কি করি আমরা? কি নামাজ পড়ি? সেই আলেমের পিছনে আমরা নামাজ পড়ি?
তারা ওলি মানতে চায় না, আহলে বাইত তো আরো অনেক উপরের কথা ভাই। এগুলা কথাটা খেয়াল করেন নাই? ওলি, ওলির স্টেপ তো অনেক ছোট, আমি কিন্তু ওলির স্টেপটা আহলে বাইতের স্টেপটা অনেক বড়। ওলি থেকে আহলে বাইতের মাকামটা উচ্চ স্থানে আছে। ওলি তারা মানতে চাচ্ছে না, আহলে বাইতের ওই স্তর তো অনেক উচ্চ রয়েছে, তাদের মানে কি করে তারা? যারা ওলি মানে না তারা আহলে বাইত মানবে কি করে? কত দেখি। ওলিদের কোনো ক্ষমতা নাই, ওলিদের কোনো পাওয়ার নাই, ওলিদের কাছে গেলে তারা এক এক রকম ফিতনা সৃষ্টি করে ফেলাইতেছে। বর্তমান সমাজের যারা আলেম উলামা আছে তাদের পিছনে কাতারে কাতারে নামাজ পড়ে। দেখেন এইখানে আমরা ওলি নিয়ে কথা বলছি, আমাদের কাতারি লোক নাই, দেখছেন? আমাদের কাতারি লোক নাই, ওদের কাতারে দেন বড় হয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা।